নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করছি। মাসিক রাশিফল বলছে ফেব্রুয়ারি মাস টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, অর্থাৎ বছরের দ্বিতীয় মাস। এই মাসে অনেকগুলো গ্রহই তার ট্রানজিট হবে। কোনো গ্রহ তার বক্রী অবস্থাতে মার্গী হবে, কোনো গ্রহ তার বক্রী অবস্থাতেই ঘরটা ট্রানজিট করবে। আবার কোনো গ্রহ তার পিতা পুত্র সংযুক্তি হবে, তার ক্ষেত্রে আবার কিছুটা পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। আবার কোনো গ্রহ লাক্সারিয়াস কোনো গ্রহ, সেটা আবার রাহুর সাথে গিয়ে জুতি তৈরি হবে। এই সিচুয়েশনে এই সিচুয়েশনে এই মাসটা বারো রাশি কেমন যাবে, এর সাথে সাথে অবশ্যই আমার এই মাসিক রাশিফলের সাথে বার্ষিক রাশিফলটা অবশ্যই ফলো যদি করেন অনেকটাই কভার করতে পারবেন। যদি না আপনার সুযোগ হয় আপনি তাহলে কি করবেন, সাপ্তাহিক রাশিফলটা দেখুন, তার সাথে দৈনন্দিন রাশিফলটা দেখুন এবং প্রত্যেকটা গ্রহ ট্রানজিট আমি ইন্ডিভিজুয়াল ট্রানজিট ডিসকাশন করি। আপনার যখন রাশি পরিবর্তন তখন করি, যখন নক্ষত্র পরিবর্তন তখন করি, যখন বক্রি থেকে মার্গী হচ্ছে তখন করছি, যখন উচ্চস্থ থেকে নিচস্থ, নিচস্থ থেকে উচ্চস্থ, যখন সমস্ত ডিসকাশন আমি কিন্তু খুব পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকটা গ্রহের উপরে আমি বিশ্লেষণটা করি। অলরেডি যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা কিন্তু প্রত্যেকেই ব্যাপারটা জানেন। যারা নতুন দেখছেন তাদেরকেও বলছি অবশ্যই আমার সাথে জুড়ে থাকুন আমার চ্যানেলের সাথে। আমার চ্যানেলটা হচ্ছে Dig Darsan, এবং Dig Darsan নামে আমার একাধিক চ্যানেল রয়েছে। যদি আপনি Dig Darsan লিখবেন আমার পরপর চ্যানেলগুলো আমার চলে আসবে। এই লিখলে আমার সেখানে সাপ্তাহিক রাশিফল বলুন, দৈনিক রাশিফল বলুন, মাসিক রাশিফল বলুন, গ্রহ রাশির ট্রানজিট বলুন, উপাচার বলুন, শস্যে যেমনি নানা রকম উপাচার দিয়েছি, দু হাজার পঁচিশে কোন কোন রাশি কোন কোন উপাচার, প্রত্যেকটা প্রোগ্রাম আপনাদের আমি প্রেজেন্ট করেছি। আর যদি আপনাদের একান্তই যোগাযোগ আমার সাথে করতে হয়, যারা অনেকেই ভাবছেন দাদার সাথে কিভাবে যোগাযোগ করব, অনলাইনে বলুন আর অফলাইনে বলুন, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই আমার বুকিং নাম্বারটা আপনাকে লিখে রাখতে হবে। আপনি একটা কাজ করবেন, যেদিন আসার প্ল্যান করবেন তার দুদিন আগে আপনি বুকিংটা করে নেবেন, বা অনলাইনে যদি করতে হয় দেশের যে কোনো প্রান্ততে আপনি অনলাইনে সুযোগটা নিতেই পারেন, বা আদার স্টেট থেকে যারা অনেক সময় আমার সাথে অনলাইনে কনসালটেন্সি নিচ্ছেন তারাও কিন্তু দুদিন চার দিন আগে থেকে নামটা লিখিয়ে বা আপনি অনলাইনে প্রেজেন্টেশনটা কিভাবে করবেন, বা আপনার মনে করেন ডেট অফ বার্থটা নেই, আপনি হাতটা দেখাতে পারেন, কারণ হাতটা হচ্ছে আমার হচ্ছে সবচেয়ে বেশি পরিচয় যে আমি হস্তরেখাবিদ। কেন বলছি, আপনার ডেট অফ বার্থ নেই, আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি হাতটা ভালো মতো যদি ছবি তুলে পাঠাতে পারেন, হাতে পুঙ্খানুপুঙ্খ বিচার, আর যদি চেম্বারে এসে দেখাতে এত কোনো কথাই হয় না, কেন হাত হচ্ছে আমাদের মনের আয়না। সেখানে হাতটা দেখান আপনার, তারপর কিছু আরো কিছু বিশ্বাস হয় যে ফেস ট্রিট করে বিচার আছে, সংখ্যাতত্ত্বের উপর বিচার, যারা আমার সংখ্যাতত্ত্বের প্রোগ্রামগুলো দেখেন সেগুলো দেখবে একটা নয় পাটা বিচার আছে, যেটা এটা মঙ্গলের বছর।
সুতরাং প্রত্যেকটার উপরে কিন্তু একটা বিচার হয়, কারণ অ্যাস্ট্রোলজিতে মানে হাজার একটা সিস্টেম আছে অ্যাস্ট্রোলজি বিচার করার। সবসময় আপনার ডেট অফ বার্থ জানতে হবে, সেটাও কিন্তু আপনার কোনো বিচার্য বিষয় নয়। যাই হোক, চলুন তাহলে জেনে নিই। আর তার আগে বুকিং নাম্বারটা অবশ্যই একটু নোট করে নিন, যেটা আমার একদম ডেস্কে রয়েছে, eight nine one zero nine seven double three two five, আর একটা হচ্ছে nine four double three nine six zero one zero six. চলুন তাহলে আজকে আপনার রাশিটা কি, সারাটা মাস কি বলছে, চলুন তাহলে জেনে নিই। ধনু রাশি, ধনু রাশি আপনার সেকেন্ড হাউসে অর্থাৎ ধনভাবে কিন্তু সূর্য বুধ জুতি তৈরি রয়েছে। এই সূর্য বারো তারিখ থার্ড হাউসে চলে যাবে, অর্থাৎ আপনার থার্ড হাউসে, অর্থাৎ শনির সাথে জুতি তৈরি হবে কুম্ভ রাশিতে। ফোর্থ হাউসে লজ্জিত দোষ তৈরি হচ্ছে শুক্র রাহু জুতি জুতির কারণে, এবং গ্রহণ দোষও তৈরি হচ্ছে চন্দ্র রাহু জুতির কারণে। সুতরাং ফ্যামিলি লাইফে একটু আপনার বাদ বিবাদ বা টানা পয়েন্ট আসতে পারে। বৃহস্পতি ষষ্ঠে রয়েছে, কিন্তু সেখানে বৃহস্পতি চতুর্থ বক্রী অবস্থা থাকলেও চার তারিখে বৃহস্পতি কিন্তু মার্গী হবে। তো মঙ্গল হয়েছে আপনার সপ্তমে। এই সিচুয়েশনে আপনার সারাটা মাস কেমন যাবে? আপনার কিন্তু প্রথম করে বলি, টেনশন, রাগ এগুলো কিন্তু আপনার একটু বাড়তে পারে, এবং কারো কোনো কারণে কারোর সাথে কোনো অশান্তি বাদ বিবাদ হলো, সেটা নিয়ে আপনি ভীষণ টেনশন বা চাপ থাকবে, সেটা নিয়ে শরীরের উপর একটা ব্যাড ইম্প্যাক্ট তৈরি হবে, প্রেশারটা বেড়ে যেতে পারে, রাগটা বেড়ে যেতে, কোনো জিনিস নষ্ট করে ফেলতে পারে। এগুলো কিন্তু আপনাকে অবশ্যই কন্ট্রোল রাখতে হবে। এবং কোনো কারণে আপনার পায়ে কোনো চোট লাগবে বা চোখে কোনো প্রবলেম আসতে পারে। আপনার সামাজিক সিচুয়েশনটা বলি, আপনার কিন্তু আধ্যাত্মিক অনেক চিন্তা ভাবনা বেড়ে যাবে। কোনো আধ্যাত্মিক জগতের লোকের সাথে আপনার দেখা হবে, কোনো গুরুর সাথে দেখা হবে, সেখানে আপনি দীক্ষা নিতে পারেন, তার সাথে অনেকটা সময় কাটাবেন, তার বুদ্ধিমতো চলবেন, তারপর অনেক বেশি ডিপেন্ডেন্ট হয়ে যাবে। এবং আপনার সরকারি দপ্তর বা সরকারি যে কেস কামাই চলছে সেটা পর্যন্ত আপনার এই সময় টাইম দিতে হতে পারে। আর্থিক জায়গাটা বলি, কোনো সরকারি আপনি হেল্প পাবেন, কোনো সরকারি হেল্প পাবেন বা সরকারি ফান্ড পাবেন, সরকারি সহায়তা পাবেন, বা আপনার এই যে এখন যে স্কিম চলছে সরকারি স্কিম, সেই স্কিমগুলো আপনার এই সময় তো অত পেয়ে গেলেন। বাবা মার থেকে বা কোনো বয়স্ক কোনো গুরুজনের থেকে আপনি কোনো হেল্প পাবেন, কমিশন রিলেটেড কোনো যে ইনকাম সেখান থেকে সাকসেস এক্সট্রা ইনকাম হবে, এবং পুরোনো ক্লায়েন্ট যে ফিরে গেছিল সেগুলো আবার ফিরে আসবে, চলে গেছে সেগুলো ফিরে আসবে। ফ্যামিলি লাইফটা বলি, ধনুরাশি আপনার বাবা মার হেলথ নিয়ে একটু ডিস্টার্ব হবে, বিশেষ করে বারো তারিখের পরে।
বাবা মার শরীর নিয়ে ডিস্টার্ব, বাবা মাকে ডাক্তার হসপিটালে যেতে হতে পারে, তার জন্য আপনার খরচ হবে, টেস্ট করাতে হবে, বাবা মার সাথে কোনো কোনো মতভেদ হতে মতবিরোধ হবে এবং আপনাকে ফ্যামিলির কোনো মেম্বারের সাথে আপনি একটু অশান্তি, বিশেষ করে ভাইয়ের সাথে আপনি কোনো অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন, ভীষণ বাকবিতণ্ডা অনেকটাই হতে পারে। সন্তানের ব্যাপারটা বলি, সন্তানের কিন্তু ইএনটির প্রবলেম, অ্যালার্জি, স্কিনের প্রবলেম এগুলো হবে এবং সন্তানের কিন্তু কেরিয়ারটা বা বিদ্যার জায়গাটা যথেষ্ট ভালো দেখা যায়, কিন্তু শরীরটা কিন্তু সন্তানের সাপোর্ট করবে, এই জন্য আপনি ভীষণ উদ্বিগ্নতায় কাটাবেন। আপনি নিজেই স্টুডেন্ট হন, আপনি স্টুডেন্ট হলে আপনার কিন্তু পেটের প্রবলেম, গ্যাস অম্বলের প্রবলেম এগুলো হবে, এই জন্য কিন্তু আপনার ভীষণ শরীরটা ভীষণ অস্থিরতার মধ্যে কাটবে, মনটা অস্থির হয়ে যাবে, ডক্টর হসপিটালে যেতে হতে পারে। মোবাইল বলুন, ল্যাপটপ বলুন, এগুলোর পিছনে আপনার খরচ হয়, এগুলো রিপেয়ার করতে বা কিনতে খরচ হবে বা এগুলো কোনো হারিয়ে যেতে পারে, তার জন্য লস হয়ে যেতে পারে। দাম্পত্য লাইফটা বলি, পার্টনারের কেরিয়ার রিলেটেড কোনো গুড নিউজ আপনি পাবেন, পার্টনারের কোনো ডিল আপনি এই সময় ক্র্যাক হবে, সেইটা সাকসেস আপনি খবর পাবেন, পার্টনার সেল ভালো হবে এবং পার্টনার হেলথ নিয়ে কিন্তু আপনার ডিস্টার্ব, সব কিছু মানে আর্থিক জায়গাটা ঠিক থাকলেও শরীরটা বলে না সব কিছু একসাথে দেয় না, শরীরটা ঠিক থাকলো, শরীর আর্থিক জায়গাটা ঠিক থাকলো, শরীরটা কিন্তু ডিস্টার্ব হবে, পেটের প্রবলেম হবে, ইএনটির প্রবলেম, গাইনোর কোনো প্রবলেম, প্রস্টেটের কোনো প্রবলেম আসতে হবে, ইউরিনাল কোনো ডিস্টার্ব আপনার পার্টনারের কিন্তু আসতে পারে। যদি আপনি বিবাহিত হন, মানে বিবাহিত লাইফটা কিন্তু ভালো থাকবে, কিন্তু শরীরটা নিয়ে কিন্তু পার্টনার ডিস্টার্ব, অর্থাৎ বন্ডিং সবকিছু ঠিক থাকবে, কিন্তু পার্টনার শরীরটা নিয়ে কিন্তু আপনাকে টেনশনে থাকতে হবে। যদি আপনি চাকরি করে থাকেন, ফোর্থ ফেব্রুয়ারি দেবগুরু বৃহস্পতি মার্গী হওয়ায় আপনার কিন্তু মানে এক্সট্রা কাজ মিলবে এবং বড় কোনো ডিল, বড় কোনো চুক্তি কিন্তু এই সময় আপনার কনফার্ম হবে, সেল বেড়ে যাবে, পারফরমেন্স যথেষ্ট ভালো দেখায়, বস আপনার যথেষ্ট সুখ্যাতি করবে এবং ফ্রেন্ডের সাথে বা কলিগদের সাথে আপনি কোথাও সময় কাটাবেন, তাদের সাথে কোথাও ঘুরতে যাবেন এবং তাদের যথেষ্ট সহযোগিতা পাবেন। যদি আপনি ব্যবসা করে থাকেন, সরকারি যে কন্ট্রাক্ট বা আটকেছে সেগুলো আপনি মিলবে, বা এতদিন যে হতে হতে কাজটা আটকেছে ব্যবসার ক্ষেত্রে সেগুলো আপনার সাকসেস পাবেন। সরকারি প্রবলেম থাকলে সেগুলো আপনার মিটে যাবে এবং বড় কোনো ডিল, বড় কোনো কন্ট্রাক্ট এর সঙ্গে কিন্তু আপনি সাইন করবেন এবং অর্ডার যেগুলো আপনার আটকে সেগুলো সব মিলে যাবে এবং যে অনলাইন যে ট্রানজ্যাকশন করতে আপনি ভয় পাচ্ছেন সেগুলো আপনি একদম নির্দ্বিধায় করতে হবে, সেগুলো কোনো লস হবে না। মেশিনে বলুন বা ডিভাইস কিনে এগুলোর পিছনে কিন্তু আপনার খরচ হবে। এই যে ডিসকাশনটা করছি বা করলাম, এটা কিন্তু আপনাদের একদম আমি হলফ করে বলতে পারি নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলতে বাধ্য। অলরেডি আপনারা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন, যারা প্রত্যেকদিন আমার নিয়মিত ভিউয়ার্স, তারা সবকটা রাশিফল দেখার পরে আপনার মেসেজ করছেন যে এত পুঙ্খানুপুঙ্খ মেলে কি করে। আমি বললাম হান্ড্রেড পার্সেন্ট মেলে, এটা অঙ্কের মতো অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোলজি কোনো বুজরুকি কথা নয়, অ্যাস্ট্রোলজি অঙ্কের মতো মিলতে বাধ্য। ঠিকমতো প্রেডিকশনকে প্রপার যে বিচার করে তার মিলতে বাধ্য। তারা প্রত্যেকটা গ্রহ তার ট্রানজিট যখন হয় তার প্রত্যেকের উপর একটা এফেক্ট তৈরি হচ্ছে, যেটা আপনাকে অন্যথা নয়।
এরকম প্রোগ্রাম দেখতে গেলে অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকতে হবে এবং বাস্তবিক প্রোগ্রাম এবং ইন্টারেস্টিং প্রোগ্রাম। তাই কি করতে হবে, আপনার নোটিফিকেশনটা অন করতে হবে, যতবার লোকেকে শেয়ার করতে হবে, আর কি করতে হবে, সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর ভালো লাগলে অবশ্যই সেটাকে লাইক করতে হবে। যোগাযোগ করতে হলে বুকিং ফোন করে eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero six. অনলাইনে বলুন, অফলাইন। অনলাইন হচ্ছে আপনি ফোনের মাধ্যমে বিচার নিতে পারেন, তার জন্য কি করতে হবে, রেমুনারেশন দিতে হবে এবং আপনার হাতের ছবি, আপনার মুখের ছবি, এগুলো ফেস রিডিং এর যে বিচার সেগুলো অবশ্যই দিতে হবে। আপনার ডেট অফ বার্থ থাকতে এমন কোনো কথা নেই, আপনি যে কোনো বয়সের, যে কোনো ধর্মের, যে কোনো জায়গার লোক হোক, অবশ্যই এই সুযোগটা আপনি কাজে লাগাতে পারেন। আর চেম্বারে তো কোনো অসুবিধা নেই, আপনি পুরোটাই আমার সাথে সামনে ফেস টু ফেস বসে বিচারটা নিতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।